নেক্সট আমার বলা আছে, সেটা হচ্ছে illegal parking zone. Illegal parking আছে, ভেঙে দিতে হবে। কেউ কেউ টাকা খেয়ে ইল্লিগাল পার্কিং দিয়ে দিচ্ছে। কত ইল্লিগাল পার্কিং আছে আমি বিনীতকে বলবো কলকাতায় আমায় দিতে। আর রাজারহাটে, নিউ টাউনে, হাওড়ায় কত আছে মনোজ আমায় দেবে। আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গায় সেইগুলো আদৌ লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা আমায় বলতে হবে। যদি লিগাল হয় টেন্ডার প্রসেসে যাবে, সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার হবে এবং টেন্ডার করে এটা মেয়র নিজে দেখবে। এই যে চারজনের কমিটি করে দিলাম, এই চা পাঁচজনের এরা দেখবে, মিলে দেখে রিপোর্ট দেবে, নিজেরাই করে দেবে না। এবং মনোজকে, সিপিকে সাথে রাখতে হবে, পুলিশ কমিশনার যারা থাকবে তাদের সাথে রাখতে হবে। করে আমাকে পুরো লিস্ট পনেরো দিনের মধ্যে দিতে হবে। আবর্জনা ফেলা রাস্তায় চলবে না, it's a crime, fine করতে হবে। প্লাস এখন তো সিস্টেম আছে, সলিড ম্যানেজমেন্ট সিস্টেম, তাতে গভর্নমেন্ট রেভিনিউ ইনকামও করতে পারে। প্লাস ময়লাটা একটা জায়গায় ফেলবে, সেখান থেকে সলিড ম্যানেজমেন্ট সিস্টেম তুলে নিয়ে যাবে। আমি দেখি তার উপরেই পড়ে আছে, সেটাকে যদি একটু রংচং করে রাখি লোকে বুঝবেই না। পুজো আসছে সামনে, এখন থেকে চেক করুন কে কী করছে। তার কারণ এমন কিছু যেন না হয় যে স্ট্যাম্পেড হয়ে যাক, কারণ বাইরের এবারও প্রচুর মানুষ আসবেন দুর্গাপুজো দেখতে। ট্যুরিজম ডিপার্টমেন্টকে এটাকে নন্দিনী গ্লোরিফাই করতে হবে। আর একটা জোন হবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ছোট জোন সেলফ হেল্প গ্রুপের জন্য, তাদেরও কিছু স্টল দিয়ে দিন। একটা পোর্টাল রাজীব তৈরি করবে, সেখানে স্টেট এখন থেকে hawking zone, non hawking zone, যেটা আমরা কালকে আলোচনা করছিলাম, টোটালটা তৈরি করে দেবে, যাতে ওদের কাজ করতে সুবিধা হয়। সেটা ফেলবে, ফেলে কাজ করবে। আর এটা করতে পনেরো দিন লাগবে, আমি তোমাদের হাতে দিয়ে দেবো। তার আগে তোমরা সার্ভেটা শুরু করো। এই পলিসির মধ্যে all will come together, one umbrella সিস্টেমে করতে হবে। এবং আমি আপনাদের তিন মাস টাইম দিচ্ছি।